এইখানে এটা হলুদ মরিচের কালার, Narsingdi সদর। বড় ইয়া বানাইতেন, পুরি বানাইতেন, সব বানাইতেন, সমোসা বানাইতেন, ওখান থেকে খাইছি।
জি জি।
ওইখান থেকে আইসা পারছেন এইখানে। এইখানে 13 বছর হয়েছে অলরেডি ওনার বারবিকিউর দোকানটা। কয়টা পিস হয়? 5টা না 6টা?
6টা পিস পাই।
6টা piece. 6 chicken pieces 1 stick. Wadud ভাইয়ের বারবিকিউর দোকান, মুরগির বারবিকিউর দোকান। ইয়া বারবিকিউ করেন
ডেলি আপনার গিয়া হইল গিয়া 60 কেজি, 30টা মুরগি, 2 কেজি ওজনের মুরগি।
30টা মুরগি 60 কেজি, 60 কেজি মাংসের বারবিকিউ করেন আপনি ডেলি।
জি, দুটা মিলাই শিক্ষা
আর কিরকম বেচা কিনা ডেলি? কত হাজার টাকা বেচা কিনা হয়?
17-18 হাজার টাকা।
30টা। সবচেয়ে বেশি চলে এই দোকানটা। আরেকটা দোকান আছে আলামিনের, ওইটাও চলে। চিকেন বারবিকিউ, চিকেন উইংস নিলাম ওদুদ ভাইয়ের দোকান থেকে। হ্যাঁ, 2 পিস, এই যে 2 পিস।
দুটা উইং দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাসালা কালার। তো এই দোকানটা আমি অরিজিনাল কালার পাইলাম বারবিকিউর, without any food colouring, masala colour.
Narsingdi পৌরসভার সামনে ফায়ার সার্ভিসের ঠিক গেটের সামনে ওদুদ ভাইয়ের বারবিকিউর দোকান, অতি পুরাতন দোকান। 30 বছর ধরে উনি আছেন, 13 বছর ধরে আছেন এই বারবিকিউ সেকশনে।
ওদুদ ভাই।
চিকেন নিলাম ওদুদ ভাইয়ের দোকান থেকে, কালার ছাড়া, উইদাউট এনি ফুড colouring, অতি সুন্দর এবং ভালো মানের বারবিকিউ। এইখানে অনেক পুরানো দোকান, বিশ্বস্ত দোকান। You may.